السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দর্শক, দেশ এবং কাছ এবং দূর এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি দুজখ থেকে মুক্তি পাওয়ার জন্য। সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে দুজখ থেকে বাঁচার উপায়, সেই বাঁচার উপায়ের দোয়াটি আপনাদের সামনে তুলে ধরব সংক্ষিপ্ত আকারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা প্রত্যেক মুমিন মুসলমান নরনারী প্রত্যেকে আল্লাহর কাছে পানা চাই এবং আল্লাহর কাছে ইচ্ছা প্রকাশ করি যে আমরা যেন জাহান্নাম থেকে মুক্তি পাই। সেই জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে ছোট্ট একটি দোয়া আপনাদের সামনে আমি আপনাদের হাফিজ মাসুম আহমদ দুধরচকী তুলে ধরব। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখতে পাবেন, আপনাদের কাছে আমার একটি অনুরোধ হলো, আপনারা সেই দোয়াটি যেন পড়েন এবং আমল করেন। আমি আর সময় নষ্ট না করে আপনাদের সামনে সেই দোয়াটি তুলে ধরতে চাই, যে একদম সংক্ষিপ্ত আকারের দোয়া, প্রত্যেক মুসলমান নরনারী ইচ্ছা করলে সেই দোয়াটি শিখতে পারবে এবং আমল করতে পারবে। আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার। আমি আবারও সেই দোয়াটি আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার। এই দোয়াটি প্রত্যেক মুসলমান নরনারী যদি ফজরের নামাজের পর সাতবার পড়ে, পাঠ করে, আমল করে ইমানদার মুমিন বান্দাগণ, তাহলে তার উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবে। এবং মাগরিবের নামাজের পরপরই আবার সেই দোয়াটি যদি সাতবার পড়ে কোনো মুমিন মুসলমান ইমানদারগণ, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার। আমি বারবার সেই দোয়াটি আপনাদের সামনে তুলে ধরলাম যাতে আপনারা সকলে পড়তে পারেন এবং মুখস্থ করতে পারেন এবং আমল করতে পারেন। আপনাদের প্রত্যেকের কাছে আকুল আবেদন, আপনারা সেই ছোট্ট একটি দোয়ার আমল করার জন্য আমি বিনীত অনুরোধ রেখে আজকে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।